আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো মোটর একটি ওভারলোড সুইচ কিভাবে চেঞ্জ করতে হয়। এটি চেঞ্জ করা খুবই সহজ। মোটরে অনেক সময় আছে বারবার এই পুশ ওভারলোড সুইচটি বারবার বন্ধ হয়ে যায় আর চাপ দিয়ে আবার উঠাতে হয়। এটা হচ্ছে কিছুদিন ব্যবহার করার পরে এটা অনেক সময় দুর্বল হয়ে যায়, যেটা এই সমস্যাটি হয়। এটা খুবই সহজ, এটা শুধু নাটের মতো প্যাচ দিলে এই ক্যাপটি খুলে যাবে। খোলার পর একটা নতুন নতুন আমি বাজারে থেকে এটা নিয়ে আসছি। এটা নিয়ে আসার পরে এটা ওইটা পুরাতনটি আগে খুলে ফেলছি। এটা ছিল আট এম্পিয়ার, আমি বাজার থেকে আরেকটি নিয়ে এসে জাস্ট দুই পাশে দুইটি কানেকশন দিয়ে দিছি। এটা উল্টাপাল্টা হলে কোনো সমস্যা হওয়ার সুযোগ নাই। এটা আপনি এটা খুবই সহজ লাগানো। এইটি আপনারা অনেক সময় মিস্ত্রি পান না, নিজেরাই এটা চেঞ্জ করতে পারবেন। দেখছেন দুই পাশে দুইটি, এবং এটার উল্টা হলেও কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।